এইবার তেতলা ঘরের আরেক পালা আরম্ভ হলো আমার সংসার নিয়ে। একদিন গোলাবাড়ি, পালকি আর তেতলার ছাদের খালি ঘরে আমার ছিল যেন বেদের বাসা। কখনো এখানে, কখনো ওখানে। বউ ঠাকুরন এলেন, ছাদের ঘরে বাগান দিল দেখা। উপরের ঘরে এলো পিয়ানো, নতুন নতুন সুরের ফোয়ারা ছুটল। পূর্ব দিকের চিলেকোঠার ছায়ায় জ্যোতিদাদার কফি খাওয়ার সরঞ্জাম হতো সকালে। সেই সময় পড়ে শোনাতেন তার কোনো একটা নতুন নাটকের প্রথম খসড়া। তার মধ্যে কখনো কখনো কিছু জুড়ে দেবার জন্য আমাকেও ডাক পড়তো, আমার অন্তত কাঁচা হাতের লাইনের জন্য। ক্রমে রোদ এগিয়ে আসত। কাকগুলো ডাকাডাকি করত উপরের ছাদে বসে রুটির টুকরোর পরে লক্ষ্য করে। 10টা বাজলে ছায়া যেত ক্ষয়ে, ছাদটা উঠত তেতে। সকালবেলা জ্যোতিদাদা যেতেন নিচের তলার কাছারিতে। বউ ঠাকুরন ফলের খোসা ছাড়িয়ে কেটে কেটে যত্ন করে রূপোর রেকাবিতে সাজিয়ে দিতেন। নিজের হাতে মিষ্টান্ন কিছু কিছু থাকতো তার সঙ্গে, আর তার উপরে ছড়ানো হতো গোলাপের পাপড়ি। গেলাসে থাকতো ডাবের জল কিংবা ফলের রস কিংবা কচি তালশাঁস বরফে ঠান্ডা করা। সমস্তটার উপরে একটা ফুল কাটা রেশমের রুমাল ঢেকে মোরাদাবাদী খুঞ্চেতে করে জলখাবার বেলা 1টা 2টোর সময় রওনা দিতেন কাছারিতে। তখন বঙ্গদর্শনের ধুম লেগেছে। সূর্যমুখী আর কুন্দনন্দিনী আপন লোকেদের মতো আনাগোনা করছে ঘরে ঘরে। কি হলো, কি হবে, দেশ শুদ্ধ সবার এই ভাবনা। বঙ্গদর্শন এলে পাড়ায় দুপুরবেলা কারো ঘুম থাকতো না। আমার সুবিধে ছিল, কাড়াকাড়ি করার কোনো দরকার হতো না, কেননা আমার একটা গুণ ছিল, আমি ভালো পড়ে শোনাতে পারতুম। আপন মনে পড়ার চেয়ে আমার পড়া শুনতে বউ ঠাকুরন বেশি ভালোবাসতেন। তখন বিজলি পাখা ছিল না। পড়তে পড়তে বউ ঠাকুরনের হাতের হাত পাখা খাওয়ার একটা ভাগ আমিও আদায় করে নিতুম। মাঝে মাঝে জ্যোতিদাদা যেতেন হাওয়া বদল করতে গঙ্গার ধারের বাগানে। বিলিতি সওদাগরি ছোঁয়া লেগে গঙ্গার ধার তখনও জাত খোয়ায়নি, মুষড়ে যায়নি তার দুই ধারের পাখির বাসা। আকাশের আলোয় লোহার কলের সুরগুলো ফুঁসে দেয়নি কালো নিঃশ্বাস। গঙ্গার ধারে প্রথম যে বাসা আমার মনে পড়ে, ছোট সে দোতলা বাড়ি। নতুন বর্ষা নেমেছে, মেঘের ছায়া ভেসে চলেছে স্রোতের উপর ঢেউ খেলিয়ে। মেঘের ছায়া কালো হয়ে ঘনিয়ে রয়েছে ওপারে বনের মাথায়। অনেকবার এই রকম দিনে নিজে গান তৈরি করেছি, সেদিন তার হলো না।
বিদ্যাপতির পথটি জেগে উঠল আমার মনে। এ ভরা বাদর, মাহ ভাদর, শূন্য মন্দির মোর। নিজের সুর দিয়ে ঢালাই করে রাগিনীর ছাপ মেরে তাকে নিজের করে নিলুম। গঙ্গার ধারে সেই সুর নিয়ে মিনে করা এই বাদল দিন আজও রয়ে গেছে আমার বর্ষা গানের সিন্ধুকটাতে। মনে পড়ে থেকে থেকে বাতাসের ঝাপটা লাগছে গাছগুলোর মাথার উপরে, ছোটপুটি করে বেঁধে গেছে ডালে পালায়। ডিঙি নৌকোগুলো সাদা পাল তুলে হাওয়ার মুখে ঝুঁকে পড়েছে। ঢেউগুলো ঝাঁপ দিয়ে ঝপঝপ করে পড়ছে ঘাটের উপরে। বউ ঠাকুরন ফিরে এলেন, গান শোনালুম তাকে। ভালো লাগলো বলেননি, চুপ করে শুনলেন। তখন আমার বয়স হবে 16 কি 17। যা যা তর্ক নিয়ে কথা কাটাকাটি তখনও চলে, কিন্তু ঝাঁঝ কমে গিয়েছে। তার কিছুদিন পরে বাসা বদল করা হলো মোরান সাহেবের বাগানে। সেটা রাজবাড়ি বললেই হয়। রঙিন কাঁচের জানলা দেওয়া উঁচু নিচু ঘর, মার্বেল পাথরে বাঁধা মেঝে। ধাপে ধাপে গঙ্গার উপর থেকে সিঁড়ি উঠছে লম্বা বারান্দায়। ওইখানে রাত জাগবার ঘোর লাগতো আমার মনে। সেই সবরমতী নদীর ধারের পায়চারির, তার সঙ্গে এখানকার পায়চারির তাল মেলানো চলতো। সে বাগান আজ আর নেই। লোহার দাঁত কড়মড়িয়ে তাকে গিলে ফেলেছে ডান্ডির কারখানা। ওই মোরান সাহেবের বাগানের কথায় মনে পড়ে এক একদিন রান্নার আয়োজন হতো বকুল গাছ তলায়। সে রান্নায় আর মশলা বেশি ছিল না, ছিল হাতের গুণ। মনে পড়ে পৈতের সময় বউ ঠাকুরন আমাদের দুই ভাইয়ের হবিষ্যান্ন রেঁধে দিতেন, তাতে পড়তো গাওয়া ঘি। ওই 3 দিন তার স্বাদে তার গন্ধে মুগ্ধ করে রেখেছিল লোভীদের। আমার একটা বড় মুশকিল ছিল, শরীরটাকে সহজে রোগে ধরতো না। বাড়ির আড়ার যেসব ছেলেরা যে যে রোগে পড়তো, তখন তারা পেত তার হাতের সেবা। তারা যে শুধু তার সেবা পেত তা নয়, তার সময়ও জুড়ে বসত। আমার ভাগ যেত কমে। সেদিনকার সেই তেতলার দিন মিলিয়ে গেল তাকে সঙ্গে নিয়ে। তারপরে আমার এলো তেতলার বসতি। আগেকার সঙ্গে এর ঠিক জোর লাগানো চলে না। ঘুরতে ঘুরতে এসে পড়েছি যৌবনের সদর দরজায়। আবার ফিরতে হলো সেই ছেলেবেলাকার সীমানার দিকে।
এবার 16 বছরের হিসাব দিতে হচ্ছে। তার আরম্ভের মুখেই দেখা দিয়েছে ভারতী। আজকাল দেশে চারদিকেই ফুটে ফুটে উঠছে কাগজ বের করবার টকবকানি। বুঝতে পারি সে নেশার জোর। যখন ফিরে তাকাই সেদিনকার খ্যাপামির দিকে, আমার মতন ছেলে যার না ছিল বিদ্যে না ছিল সাধ্যি, সেও ঠিক সেই বৈঠকে জায়গা জুড়ে বসল, অথচ সেটা কারোর নজরে পড়ল না। এর থেকে জানা যায় চারিদিকে ছেলে মানুষের হাওয়ায় যেন ঘোর লেগেছিল। দেশে একমাত্র পাকা হাতের কাগজ তখন দেখা দিয়েছিল বঙ্গদর্শন। আমাদের ছিল কাঁচা পাকা। বরদাদা যা লিখেছেন তা লেখাও যেমন শক্ত, বোঝাও তেমনি। আর তারই মধ্যে আমি লিখে বসলাম এক গল্প। সেটা যে কি বকুনির বিনুনি তার যাচাই করার বয়স ছিল না। বুঝে দেখবার চোখ যেন অন্যদেরও তেমন করে খোলেনি। এইখানে বরদাদার কথাটা বলে নেবার সময় এলো। জ্যোতিদাদার আসর ছিল তেতলার ঘরে, আর বরদাদার ছিল আমাদের দক্ষিণের বারান্দায়। একসময় তিনি ডুবেছিলেন আপন মনে ভারী ভারী তত্ত্বকথা নিয়ে। সে ছিল আমাদের নাগালের বাইরে। যা লিখতেন, যা ভাবতেন, তা শোনবার লোক ছিল কম। কেউ যদি রাজি হয়ে ধরা দিত, উনি তাকে ছাড়তেই চাইতেন না, কিংবা সে ওকে ছাড়ত না। ওর উপর যা দাবি করত সে কেবল তত্ত্বকথা। শুধু তত্ত্বকথা শোনা নিয়ে নয়। একটি সঙ্গী বরদাদার জুটেছিল, তার নাম জানিনি। তাকে সবাই ডাকত ফিলোসফার বলে। অন্য দাদারা তাকে নিয়ে হাসাহাসি করতেন, কেবল তার মটন চপের পরে লোভ নিয়ে নয়, দিনের পর দিন তার নানা রকমের জরুরি দরকার নিয়ে। দর্শন শাস্ত্র ছাড়া বরদাদার শখ ছিল গণিতের সমস্যা বানানো। অঙ্ক চিহ্নওয়ালা পাতাগুলো দক্ষিণের বারান্দায় উড়ে বেড়াতো বারান্দাময়। বরদাদা গান গাইতে পারতেন না, বিলিতি বাঁশি বাজাতেন, কিন্তু সে গানের জন্য নয়, অঙ্ক নিয়ে এক এক রাগিনীতে গানের সুর মেপে নেবার জন্য। তারপরে এক সময় ধরলেন স্বপ্নপ্রয়াণ লিখতে। স্বপ্নপ্রয়াণ লেখার সময় তার গোড়ায় শুরু হলো ছন্দ বানানো। সংস্কৃত ভাষার ধ্বনিকে বাংলা ভাষার ধ্বনির পাটখাড়ায় ওজন করে সাজিয়ে তুলতেন। তার অনেকগুলো রেখেছেন, অনেকগুলো রাখেননি। ছেঁড়া পাতায় ছড়াছড়ি হয়ে গেছে। তারপরে কাব্য লিখতে লাগলেন। যত লিখে রাখতেন তার চেয়ে বেশি ফেলে দিতেন, অনেক বেশি। যা লিখতেন তা সহজে পছন্দ হতো না। তার সেই সব ফেলা ছড়া লাইনগুলো কুড়িয়ে রাখবার মতো বুদ্ধি আমাদের ছিল না। যেমন যেমন লিখতেন শুনিয়ে যেতেন, শোনবার লোক জমত তার চারিদিকে। আমরা বাড়ি শুদ্ধ সবাই মেতে উঠেছিলুম ওই কাব্যের রসে।
মাঝে মাঝে উচ্চ হাসি উঠত উথলিয়ে। তার হাসি ছিল আকাশ ভরা। সেই হাসির ঝোঁকের মাথায় কেউ যদি হাতের কাছে থাকতো তাকে চাপড়িয়ে অস্থির করে তুলতেন। জোড়াসাঁকোর বাড়ির প্রাণের একটি ঝর্ণাতলা ছিল এই দক্ষিণের বারান্দা। শুকিয়ে গেল এর স্রোত। বড়দাদা চলে গেলেন শান্তিনিকেতনের আশ্রমে। আমার কেবল মাঝে মাঝে মনে পড়ে ওই বারান্দার সামনেকার বাগানে মন কেমন করা শরতের রোদ্দুর ছড়িয়ে পড়েছে। আমি নতুন গান তৈরি করে যাচ্ছি। আজি শরত তপনে প্রভাত স্বপনে কি জানি পরাণ কি চায়। আর মনে আসে একটি তপ্ত দিনের ঝাঝা দুই প্রহরের গান, হেলা ফেলা সারা বেলা একই খেলা আপন সনে। বড়দাদার আরেকটি অভ্যেস ছিল চোখে পড়ার মতো। সে তার সাঁতার কাটা, পুকুরে নেমে কিছু না হবে তো 50 বার এপার ওপার করতেন। পেনেটির বাগানে যখন ছিলেন তখন গঙ্গা পেরিয়ে চলে যেতেন অনেক দূর পর্যন্ত। তার দেখা দেখি সাঁতার আমরাও শিখেছি ছোটবেলা থেকে। শেখা শুরু করেছিলাম নিজে নিজেই। পায়জামা ভিজিয়ে টেনে টেনে ভরে তুলতুম বাতাসে। জলে নামলেই সেটা কোমরের চারদিকে হাওয়ায় কোমর বন্ধের মতো ফুলে উঠত। তারপরে আর ডোববার জো থাকতো না। বড় বয়সে যখন শিলাইদহের চরে থাকতুম তখন একবার সাঁতার দিয়ে পদ্মা পেরিয়েছিলাম। কথাটা শুনতে যতটা তাক লাগানো লাগে আসলে ততটা নয়। মাঝে মাঝে চড়া পড়া সে পদ্মার টান ছিল না, ছিল তাকে সমীহ করার মতন। তবু ডাঙার লোকের কাছে ভয় লাগানো গল্পটা শোনার মতো তো বটেই, শুনেওছি অনেকবার। ছেলেবেলায় যখন গিয়েছি ডালহৌসির পাহাড়ে, পিতৃদেব আমাকে একা একা নিয়ে ঘুরে বেড়াতে কখনো মানা করেননি। পায়ে চলা রাস্তায় আমি ফলাওয়ালার লাঠি হাতে এক পাহাড় থেকে আরেক পাহাড়ে উঠে যেতাম। আর সকালের চেয়ে মজা ছিল সবচেয়ে বেশি যে মনে মনে ভয় বানিয়ে তোলা। একদিন ওতরাই পথে যেতে যেতে পা পড়েছিল গাছের তলায় রাস করা শুকনো পাতার উপর। পা একটু হড়কে যেতেই লাঠি দিয়ে ঠেকিয়ে নিল, কিন্তু না ঠেকাতেও তো পারতুম। ঢালু পাহাড়ে গড়াতে গড়াতে অনেক দূর নিচে ঝর্ণার মধ্যে পড়তে আর কতক্ষণ লাগতো। কি যে হতে পারত সেটা এতখানি করে মার কাছে বলেছি। তাছাড়া ঘন পাইনের বনে বেড়াতে বেড়াতে হঠাৎ করে যদি ভালুকের সাথে দেখা হয়ে যেত, হতেও তো পারত। এও একটা শোনার মতো জিনিস বটে।
ঘটবার মতো তো কত কিছুই ঘটে, কাজে অঘটন সব জমিয়েছিল মনে। আমার সাঁতার দিয়ে পদ্মা পার হওয়ার গল্প এসবের গল্পের থেকে খুব বেশি তফাৎ নয়। 17 বছরে যখন পড়লুম, ভারতী সম্পাদকী বৈঠক থেকে আমাকে সরে যেতে হলো। এই সময় আমার বিলেত যাওয়া ঠিক হয়েছে, আর সেই সঙ্গে পরামর্শ হলো জাহাজে চড়বার আগে মেজ দাদার সঙ্গে গিয়ে আমাকে বিলিতি চালচলনের গোড়াপত্তন করে নিতে হবে। তিনি যখন জজিয়তি করছেন আহমেদাবাদে, মেজ বউ ঠাকুরন তার ছেলে মেয়ে নিয়ে আছেন ইংল্যান্ডে। ফরলো নিয়ে মেজদাদা তার সঙ্গে যোগাযোগ করবেন এই অপেক্ষায়। শিকড় শুদ্ধ আমাকে উপরে নিয়ে আসা হলো, এক ক্ষেত থেকে আরেক ক্ষেতে। নতুন আবহাওয়ার সঙ্গে বোঝাপড়া শুরু হলো। গোড়াতে সবটাতেই খটকা দিতে লাগতো লজ্জা। নতুন লোকের সঙ্গে আলাপে নিজের মান রক্ষা করব কি করে, এই ছিল ভাবনা। যে অচেনা সংসারের সঙ্গে মাখামাখিও সহজ ছিল না, আর পথ ছিল না তাকে এড়িয়ে যাওয়ার। আমার মতো ছেলের মন সেখানে হোঁচট খেয়ে মরত। আহমেদাবাদে একটা পুরনো ইতিহাসের ছবির মধ্যে আমার মন উড়ে বেড়াতে লাগলো। জজের বাসা ছিল শাহীবাগে, বাদশাহী আমলের রাজবাড়িতে। দিনের বেলায় মেজদাদা চলে যেতেন কাজে। বড় বড় ফাঁকা ঘর হাঁ হাঁ করছে। সমস্ত দিনে ভূতে পাওয়ার মতন ঘুরে বেড়াচ্ছি। সামনে প্রকাণ্ড চাতাল, সেখান থেকে দেখা যেত সবরমতী নদীর হাঁটু জল লুটিয়ে নিয়ে এঁকে বেঁকে চলছে বালির মধ্যে। চাতালটার কোথাও চৌবাচ্চার পাথরের গাঁথুনিতে যেন খবর জমা হয়ে আছে বেগমদের স্নানের আমিরিয়ানায়। কলকাতায় আমরা মানুষ, সেখানে ইতিহাসের মাথা তোলা চেহারা কোথাও দেখিনি। আমাদের চাহনি খুব কাছের দিকের বেঁটে সময়টাতেই বাঁধা। আমেদাবাদে এসে এই প্রথম দেখলুম চলতি ইতিহাস থেমে গিয়েছে। দেখা যাচ্ছে তার পিছন ফেরা বড় ঘরোয়ানাকে। তার সাবেক দিনগুলো যেন যক্ষের মতো মাটির নিচে পোঁতা। আমার মনের মধ্যে প্রথম আভাস দিয়েছিল ক্ষুধিত পাষাণ গল্পের। সে আজ কত শত বৎসরের কথা। নবহতখানায় বাজছে রোশন চৌকি, দিন রাত্রে অষ্টপ্রহরের রাগিনীতে। রাস্তায় তালে তালে ঘোড়ার খুরের শব্দ উঠছে। ঘোড়সওয়ার তুর্কি ফৌজের সাথে চলেছে কুচকাওয়াজ। তাদের বর্ষার ফলার রোদ উঠছে ঝকঝকিয়ে। বাদশাহী দরবারের চারদিকে চলেছে সর্বনেশে কানাকানি ফুসফাস। অন্তর্মহলে খোলা তলোয়ার হাতে হাবশি খোঁজারা পাহারা দিচ্ছে। বেগমদের হামামে ছুটছে গোলাপ জলের ফোয়ারা, উঠছে বাজুবন্ধ কাঁকনের ঝনঝনানি।
আজ স্থির দাঁড়িয়ে শাহিবাগ, ভুলে যাওয়া গল্পের মতো চারদিকে কোথাও নেই সেই রং, সেই সব ধ্বনি। শুকনো দিন, রস ফুরিয়ে যাওয়া রাত্রি। পুরনো ইতিহাস ছিল তার হাড়গোড় বের করে। তার মাথার খুলিটা আছে, মুকুট নেই। তার উপরের খোলস মুকুট পরিয়ে পুরো একটা পুরোপুরি মূর্তি মনের জাদুঘরে তুলতে পেরেছি যদি তা বলি, তা বেশি বলা হবে। চালচিত্তির খাড়া করে একটা খসড়া মনের সামনে দাঁড় করিয়েছিলাম, সেটা আমার খেয়ালেই খেল না। কিছু মনে থাকে, অনেকখানি ভুলে যাই। তা বলে এই রকম জোড়া তাড়া দেওয়া অত সহজ নয়। ৮০ বছর পর এসে নিজেরই যে একখানা রূপ সামনে আজ দেখা দিয়েছে, আসলে তার সঙ্গে তার সবটা লাইনে লাইন মেলে না, সে অনেকখানি মন গড়া। এখানে কিছুদিন থাকার পর মেজদাদা মনে করলেন, বিদেশকে যারা দেশের রস দিতে পারে সেই রকম মেয়েদের সঙ্গে আমাকে মিলিয়ে দিতে হতে হবে, তাহলেই হয়তো ঘর ছাড়া মন আরাম পাবে। ইংরেজি ভাষা শেখবারও সেই হবে সহজ উপায়। তাই কিছুদিনের জন্য বোম্বাইয়ের কোনো গৃহস্থ ঘরে আমি বাসা নিয়েছিলাম। সেই বাড়ির কোনো একটি এখনকার কালে পড়াশুনো জানা মেয়ে ঝকঝকে করে মেজে এনেছিল তার শিক্ষা খোদ বিলেত থেকে। আমার বিদ্যে সামান্যই, আমাকে হেলাফেলা করলে দোষ দেওয়া যেতে পারত না। তা করেনি। পুঁথিগত বিদ্যা ফলাবার মতন পুঁজি ছিল না, তাই সুবিধে পেলেই জানিয়ে দিতুম যে কবিতা লেখার হাত আমার আছে। আদর আদায় করবার ওই ছিল আমার সবচেয়ে বড় মূলধন। যার কাছে নিজের এই কবিয়ানা জানান দিয়েছিলেন, তিনি সেটাকে মেপে ঝুঁকে দেখেননি, মেনে নিয়েছিলেন। কবির কাছ থেকে একটা ডাকনাম চাইলেন, দিলুম জুগিয়ে। সেটা ভালো লাগলো তার কানে। ইচ্ছে করেছিলাম সেই নামটি আমার কবিতার ছন্দে জড়িয়ে দিতে, বেঁধেছিলুম সেটাকে কাব্যের গাঁথুনিতে। শুনলে সেটা ভৈরব এলাকার ভৈরবী সুর। বললেন, কবি, তোমার গান শুনলে আমি বোধ হয় আমার মরণ দিনের থেকেও প্রাণ পেয়ে জেগে উঠতে পারি। এর চেয়ে বোঝা যাবে যে মেয়েরা যাকে আদর করে জানতে চায় তার কথা একটু মধু মিশিয়ে বাড়িয়েই বলে, সেটা খুশি ছড়িয়ে দেবার জন্যই। মনে পড়ছে তার মুখেই প্রথম শুনেছিলাম আমার চেহারার তারিফ। সেই বাহবায় অনেক সময় গুণপনা থাকত। একবার আমাকে বিশেষ করে বলেছিলেন, একটা কথা আমার রাখতেই হবে, তুমি কোনোদিনও দাড়ি রেখো না, তোমার মুখের সীমানা যেন কিছুতেই ঢাকা না পড়ে। তার এই কথা আজ পর্যন্ত রাখা হয়নি। সে কথা সকলেরই জানা। আমার মুখে অবাধ্যতা প্রকাশ পাবার পূর্বেই তার মৃত্যু হয়েছিল।
আমাদের ওই বটগাছটাতে কোনো কোনো বছরে হঠাৎ করে বিদেশি পাখি এসে বাসা বাঁধে। তার ডানার নাচ চিনে নিতে নিতেই দেখি তারা চলে গেছে। তারা অজানার সুর নিয়ে আসে দূরের বন থেকে। তেমনি জীবনযাত্রার মাঝে মাঝে জগতের অচেনা মহল থেকে আসে আপন মানুষের দূতি। হৃদয়ের দখলের সীমানা বড় করে দিয়ে যায়, না ডাকতেই আসে। শেষকালে একদিন আর ডেকে পাওয়া যায় না। চলে যেতে যেতে বেঁচে থাকার চাদরটার উপরে ফুল কাটা কাজের পাড় বসিয়ে দেয় যে, বরাবরের মতন দিনরাত্রির দাম দিয়ে চলে যায় বাড়িয়ে। যে মূর্তিকার আমাকে বানিয়ে তুলেছেন তার হাতের প্রথম কাজ Bangladesh এর মাটি দিয়ে তৈরি। একটা চেহারার প্রথম আদল দেখা দিল, সেটাকেই বলি ছেলেবেলা। সেটাতে মিশল বেশি নেই, তার মাল মশলা নিজের মধ্যেই জমা ছিল। আর ছিল কিছু কিছু ঘরের হাওয়া আর ঘরের লোকের হাতে। অনেক সময় এখানেই গড়নের কাজ থেমে যায়। এর উপরে লেখাপড়ার শিক্ষার কারখানা ঘরে যাদের বিশেষ রকম গড়ন পিটন ঘটে, তারা বাজারে বিশেষ বিশেষ মার্কার দাম পায়। আমি দৈবক্রমে ওই কারখানা ঘরের প্রায় সমস্তটাই এড়িয়ে গিয়েছিলাম। মাস্টার পণ্ডিত যাদের বিশেষ করে রাখা হয়েছিল, তারা আমাকে তরিয়ে দেখার কাজে হাল ছেড়ে দিয়েছিলেন। জ্ঞানচন্দ্র ভট্টাচার্য মশাই ছিলেন আনন্দচন্দ্র বেদান্ত বাগীশ মশাইয়ের পুত্র, বিএ পাশ করা। তিনি বুঝে নিয়েছিলেন লেখাপড়া শেখার বাধা রাস্তায় এই ছেলেকে চালানো যাবে না। মুশকিলেই যে পাশ করা ভদ্রলোকের ছাঁচে ছেলেদের ঢালাই করতেই হবে, এ কথাটা তখনকার দিনে মুরব্বীরা তেমন জোরের সাথে ভাবেননি। সেকালে কলেজে বিদ্যার একই বেড়াজালে ধনী অধনী সকলেই টেনে আনার তাগিদ ছিল না। আমাদের বংশে যখন ধন ছিল না, কিন্তু নাম ছিল, তাই রীতিটা টিকে গিয়েছিল। লেখাপড়া গরজটা ছিল ঢিলে। ছাত্রবৃত্তির নিচের ক্লাস থেকে এক সময় আমাদের চালান করা হয়েছিল ডিক্রুজ সাহেবের বেঙ্গল একাডেমিতে। আর কিছু না হোক, ভদ্রতা রক্ষার মতন ইংরেজি বচন সড়গড় হবে, অভিভাবকদের এই ছিল আশা। ল্যাটিন শেখার ক্লাসে আমি ছিলাম বোবা আর কালা। সকল রকম এক্সারসাইজের খাতাই থাকতো বিধবার থান কাপড়ের মতন আগাগোড়াই সাদা। আমার পড়া না করার অদ্ভুত জেদ দেখে ক্লাসের মাস্টার ডিক্রুজ সাহেবের কাছে নালিশ করেছিলেন। ডিক্রুজ বুঝিয়ে দিয়েছিলেন যে পড়াশোনা করার জন্য আমরা জন্মাইনি, মাসে মাসে মাইনে চুকিয়ে দেবার জন্যই পৃথিবীতে আমার আশা।
জ্ঞানবাবু কতকটা সেই রকমই ঠিক করেছিলেন, কিন্তু এরই মধ্যে তিনি একটা পথ কেটেছিলেন। আমাদের আগাগোড়া মুখস্থ করিয়ে দিয়েছিলেন কুমার সম্ভব। ঘরে বন্ধ রেখে আমাকে দিয়ে ম্যাকবেথ তর্জমা করিয়ে নিলেন। এদিকে রাম সর্বস্ব পণ্ডিত মশাই পড়িয়ে দিলেন শকুন্তলা। ক্লাসের পড়ার বাইরে আমাকে দিয়েছিলেন ছেড়ে। কিছু ফল পেয়েছিলেন। আমার ছেলে বয়সের মন গড়বার এই ছিল মাল মশলা। আর ছিল বাংলা বই, যা তা তা বাছ বিচার ছিল না। উঠলুম বিলেতে গিয়ে। জীবন গঠনে আরম্ভ হলো বিদেশি কারিগরি। কেমিস্ট্রিতে যাকে বলে যৌগিক বস্তুর সৃষ্টি। এর মধ্যে ভাগ্যের খেলা এই যে দেখতে পাই যে গেলুম রীতিনীতি নিয়ম বিদ্যা কিছু শিখে নিতে, কিছু কিছু চেষ্টা হতে লাগলো, কিন্তু হয়ে উঠল না। মেজ বৌঠান ছিলেন, ছিল তার ছেলে মেয়ে, জড়িয়ে রইলুম আপন ঘরের চালে। স্কুল মহলে আশেপাশে ঘুরেছি, বাড়িতে মাস্টার পড়িয়েছে, দিয়েছি ফাঁকি। যেটুকু আদায় করেছি সেটা মানুষের কাছাকাছি থাকার পাওনা। নানা দিক থেকে বিলেতের আবহাওয়ার কাজ চলতে লাগলো আমার মনের উপরে। পালিত সাহেব আমাকে ছাড়িয়ে নিলেন ঘরের বাঁধন থেকে। একটি ডাক্তারের বাড়িতে বাসা নিলুম। তারা আমাকে ভুলিয়ে দিলেন যে বিদেশে এসেছি। মিসেস স্কট আমাকে যে স্নেহ করতেন সে একেবারে খাঁটি। আমার জন্য সকল সময়ই মায়ের মতন তার ভাবনা ছিল তার মনে। আমি তখন লন্ডন ইউনিভার্সিটিতে ভর্তি হয়েছি। ইংরেজি সাহিত্য পড়াচ্ছেন হেনরি মর্লি। সে তো পড়ার বই থেকে চালান করে দেওয়া শুকনো মাল নয়, সাহিত্য তার মনে, তার গলার সুরে প্রাণ পেয়ে উঠত সব সময়। আমাদের সে মরমে পৌঁছত, সেখানে প্রাণ চায় আপন খোরাক, মাঝখানে রসের কিছুই লোকসান হতো না। বাড়িতে এসে ক্ল্যারেন্ডন প্রেসের বইগুলি থেকে পড়বার বিষয় উল্টে পাল্টে বুঝিয়ে নিত। অর্থাৎ নিজের মাস্টারি করার কাজটা নিজেই নিয়েছিলুম। নাহক থেকে থেকে মিসেস স্কট মনে করাতেন যে আমার মুখ শুকিয়ে যাচ্ছে, ব্যস্ত হয়ে উঠতেন। তিনি জানতেন না ছোটবেলা থেকে আমার শরীরে ব্যায়াম হওয়ার গেট একেবারে বন্ধ। প্রতিদিন ভোরবেলায় বরফ গলা জলে স্নান করেছি। এখনকার ডাক্তারি মতে এরকম অনিয়মে বেঁচে থাকাটা যেন শাস্ত্র ডিঙিয়ে চলা। আমি ইউনিভার্সিটিতে পড়তে পেরেছিলাম মাত্র 3 মাস, কিন্তু আমার বিদেশের শিক্ষা প্রায় সমস্তটাই মানুষের ছোঁয়া লেগে। আমাদের কারিগর সুযোগ পেলেই তার রচনায় মিলিয়ে দেন নতুন নতুন মাল মশলা। 3 মাসে ইংরেজদের হৃদয়ের কাছাকাছি থেকে সেই মিশলটি ঘটেছিল।
আমার উপরে তার ভার পড়েছিল রোজ সন্ধেবেলায় রাত 11টা পর্যন্ত পালা করে কাব্যনাট্য থেকে ইতিহাস পড়ে শোনানো। ওই অল্প সময়ের মধ্যে অনেক পড়া হয়ে গেছে। সেই পড়া ক্লাসের পড়া নয়, সাহিত্যের সঙ্গে সঙ্গে মানুষের মনের মিলন। বিলেতে গেলেম, ব্যারিস্টার হইনি, জীবনের গোড়াকার কাঠামোটাকে নাড়া দেবার মতো ধাক্কাও পাইনি। নিজের মধ্যে নিয়ে নিচ্ছি পূর্ব পশ্চিমের হাত মেলানোকে। আমার নামটার মানে পেয়েছি প্রাণের মধ্যে।